আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আজকে দেখাবো লজ্জাবতী গাছ। লজ্জাবতী, লজ্জাবতী দেখুন সব ডুবে গিয়েছে, কিভাবে ডুবে যায়। এখানে অনেক গাছ আছে লজ্জাবতী গাছ। এগুলো ছোটবেলা এভাবে হাত দিয়ে দিয়ে খেলা করতাম। অনেকদিন পরে পেয়েছি তো ভালোই লাগছে। সবগুলো ডুবে গিয়েছে। এগুলোই হচ্ছে লজ্জাবতী গাছ। এখানে অনেক লজ্জাবতী গাছ, অনেক। এগুলো পা দিয়ে করি, দেখেন, দেখেছেন সব ডুবে গিয়েছে। আচ্ছা, আমি আছি কিন্তু একটি খালের পাড়ে। এটি হচ্ছে দিয়াবাড়ি, মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন দিয়াবাড়ি, সকলে চিনে থাকার কথা। এখানে পাশে এই কলা গাছের ই রয়েছে, আর এখানে একটি খাল আছে, আর এই পাশে কিন্তু ভবনগুলা। তাই আমি ঠিক ভবনের পিছনে, আর এই পাশে কিন্তু লাউ আবাদ করা হয়। অসাধারণ একটা জায়গা। এই যে কলা ধরে আছে। এই রাস্তা থেকে বের হয়ে আপনি পাবেন সুন্দর একটি রাস্তা। তো মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন যে দিয়াবাড়ি আছে, দিয়াবাড়ি কিন্তু অনেক অসাধারণ একটি জায়গা। মাঝে মাঝে ঘুরতে আসতে পারি আমরা সবাই। এই হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে খাল। এই ভবনগুলো ঠিক পেছনেই আছি, দিয়াবাড়ির যে ভবন সেই ভবনের পেছনে। এটা সিঁড়ি, এখান দিয়ে কিন্তু আপনি পানিতেও নামতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।